তালাশ।
জি চেয়ারম্যান সাহেব।
সামনে নির্বাচন।
জি।
এই যে ভোটারের সংখ্যা কিরকম, কি রকম আয়োজন করছো?
ভোটার তো সব কিনে ফেলছি, টাকা পয়সা যা ছিল ব্যাগে সব শেষ, এখন দেখছেন পাতলা হয়ে গেছে ব্যাগ।
সব তো টাকা পয়সা দিয়ে হয় না, বুদ্ধি খাটায় তো কাজ করতে হবে, তাই না?
তা তো- জি, তা তো অবশ্যই।
কারণ এবার নির্বাচন আমাদের জয় হতেই হবে।
জি, আরো টাকা পয়সা খরচ করা লাগবে, আর তার সাথে আমাদের লাঠিয়াল বাহিনী তো আছেই। ভোট যদি না দেয় বাড়ায় একদম ষাট করে ফেলাবে।
লাঠিয়াল।
জি চেয়ারম্যান সাহেব।
তোমার খবর কি? তুমি কিরকম আয়োজন করছো কেন্দ্রে?
চেয়ারম্যান সাহেব, এই বিষয় নিয়ে আমরা কোনো টেনশনই করেন না। আমার লাঠি যে দেখতেছেন, লাঠি যে মোটা, আর আমার শূন্য মাটি তার চেয়ে বেশি মোটা মোটা। এই নির্বাচনে আমরা জয়লাভ করবো ইনশাল্লাহ, আপনি এটা নিয়ে কোনো টেনশনই করেন না।
আচ্ছা চলো যাওয়া যাক সামনের দিকে।
কে দোস্ত, কি অবস্থা? এই সাথে দিয়ে একবারও মাল নাই, সাত সুগার কি হইতাছে?
আরে দোস্ত, তুমি ছাদের কথা ভাবতেছো? এই চেয়ারম্যানের পোলার চিন্তা আমরা এখন কি করতেছি এটা বুঝো?
কে রে দোস্ত, কি হয়েছে?
আরে দোস্ত, চেয়ারম্যানের পোলা যে সময় অত্যাচার শুরু করছে, সালাম রাস্তাঘাটে সালাম ঘটনা দিলে দেখা যাচ্ছে অত্যাচার করে, মারধর করে পোলাপানে।
হ্যাঁ। আচ্ছা এই অবস্থা, আমার কাছে পড়ে লোক চেয়ারম্যান পোলা চড়াই মারাই ঠিক করে এলাম না আমি।
দোস্ত দেখো চেয়ারম্যান পোলা আসতেছে।
আসুক, আজকে যদি বেয়াদবি করে আজকে বেয়াদবি শিক্ষা দিয়ে দেবো।
কে রে? আমি তো চেয়ারম্যানের পোলা, সালাম দিবি দেখা।
চেয়ারম্যান পোলা তোর কি সালাম দেওয়া লাগবে?
দাঁড়া, ডেডির কাছে বলতাছি।
A few moments later.
Daddy, তুমি কেমন চেয়ারম্যান হইছো?
হ্যাঁ। কি হয়েছে তোমার?
এলাকার পোলা না মারছে।
তোমার পোলা মারছে? কোন পোলা মারছে?
রাস্তায় দাঁড়িয়ে রয়েছে।
কোথায় ওরা?
রাস্তায়।
তালাশ, লাঠিয়াল, দেখো তো ওরা কোথায় আছে, ধরে নিয়ে এসো ওদেরকে।
তুই যে এই যে চেয়ারম্যানের ছেলেরে মারলি, আজকে যে কি ঘটনা ঘটে তাহলে তুই দেখবি একটু পরে।
যাক, যা আছে দেখা যাক।
লাঠিয়াল, এই তিনজন।
তাই নাকি? এই তুমি চেয়ারম্যানের পোলার মার চল।
হ্যাঁ, বেয়াদবি করছে, মারছি।
চল, চেয়ারম্যানের ডাকছে, তোর বিপদ আছে, চল। চেয়ারম্যান সাহেব, ধরে নিয়েছি ওদেরকে।
এই তোমরা আমার ছেলেকে মারছো কেন?
মারছি চেয়ারম্যান সাহেব, আমরা রাস্তা গল্প করানো হয়েছে, উনি রাস্তা হেঁটে যাওয়া হয়েছে, যাওয়ার সময় তো সালাম দেয় কে? সালাম আমার ব্যক্তিগত ব্যাপার, ওনাকে ভালো লাগলে সালাম দেবো, ভালো লাগলে সালাম দিব না।
এজন্য তুমি মারবা?
চেয়ারম্যান সাহেব কি করেন আপনি? না সামনে নির্বাচন না, তার বাড়িতে আড়াইশো ভোট আছে।
কি কও, আড়াইশো ভোট আছে?
জি।
এই মাপসা, ওদের কাছে মাপসা।
বড় ভাই ভুল করছি, ক্ষমা করে দিন।
আচ্ছা ঠিক আছে।
বড় ভাই ভুল করছি, ক্ষমা করে দিন।
আচ্ছা এরকম ভুল আর করবো না।
বড় ভাই আপনিও ক্ষমা করে দিন।
ঠিক আছে ভাই, আর বেয়াদবি করো না, ভালোভাবে চলো।
আচ্ছা তো হচ্ছে আমার ছেলে তোমাদের ছোট না, ছোট ভাই হিসেবে তোমরা ক্ষমা করে দিও।
আচ্ছা ঠিক আছে।
আর সামনে নির্বাচন, আমার দিকে একটু খেয়াল রাখো, ভোটটা আমার দিও, আমি তোমাদেরকে দেখবো না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আসি তাহলে না।
জি, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।